কোথায় বাড়ি দাদু? দাদুর কোথায় বাড়ি? দাদুর বাড়ি কোথায়? দাদু তুমি কোথায় গেছিলা?
হুম, বেটে বাড়ি সব জলে মাল দিয়েছে।
বেটির বাড়ি গেছিলা, জল দেয়নি তোমাকে?
মা খেতে দিবে কিছু?
খেতে দিব?
অভুক্ত।
অভুক্ত। আচ্ছা, এই যে আমার কাছে তো কিছু নেই, এই যে একটা আম আছে আর এখানে যে লঙ্কা লবণ আছে, এটা ডলে দিব?
এই আমটা খাবো।
এঠো না কাকু, এটা আমি এখনই চাকু দিয়ে কেটেছি, তাহলে এটা দিয়ে আপনাকে।
লঙ্কা লাগা দাও মা, লঙ্কা দিও।
আচ্ছা লবণ মেখে দিচ্ছি। হ্যাঁ লবণ মেখে দিচ্ছি।
না লঙ্কা।
লঙ্কা খেতে পারবেন?
হ্যাঁ না আছে বেটি।
আপনার তো দাঁত নেই দাদু। কই দেখি। ও দাদু আমাকে বেটি বলে রে, কি বাপ রে বাপ, দাদু আমাকে বেটি বলে।
দাদু বলে গেট
নাও দাদু, দাদু নাও
কথার কোনো।
দাও, thank you,
দেখি দাদু, খাও তো কেমন লাগে।
ও বাবা, ইংলিশ দাদু এটা,
ইংলিশ দাদু। দাদু কেমন টেস্ট, মিষ্টি?
এটা ইংলিশ দাদু আবার।
দাদু
bye bye
দাদু ভাল লাগছে?
bye.
ভিডিওটাই নষ্ট করে দিল।